বাংলাদেশের ছেলেরা ইন্দোনেশিয়ার ফিলিপিন নিয়ে থাকে, হাবিবি বানাই আকুন্দা পাকুন্দা ইন্দোনেশিয়া। আর বাংলাদেশ থেকে তোমরা যে যে মেয়েদের হাজবেন্ড আছে, ফ্যামিলি আছে, জামাই বউ বাচ্চা কাচ্চা যাদের আছে বাংলাদেশে এবং পাকিস্তানে এবং ইন্ডিয়া, সেই তারা তোমরা তোমাদের হাজবেন্ডকে টাইট দিয়ে রাখো, কারণ ইন্দোনেশিয়া ফিলিপিন নিয়ে বেশিরভাগ ছেলেরা থাকতেছে ঘর বানা রুমের ভিতরে নিয়ে, এক রুমে দুজন হাবিব বানায় থাকে, কেউ নকল পেপার বানায় থাকতেছে বিয়ের করার। আর কি জানি বাংলাদেশের ছেলেরা পাকিস্তান ইন্ডিয়া এগুলোই হইতেছে। তোমরা যে তোমার কথা স্বামীদেরকে যে ছাইড়া দিছো বিদেশি প্রবাসীতে টাকা কামানোর জন্য, তোর বসে বসে টাকা খাও, অন্তত তোমার জামাই তো আরেক বেরিয়ে হইয়া থাকে, এটা খেয়াল করছো? হ্যাঁ দেখো আমি আমি কিন্তু সৌদি আছি, ওই যে দেখো আমার রুম, ওই যে দেখো, ওই যে ওই যে দেখো আমার রুম, দেখো দেখছো, এই যে আমার রুম, এটা সৌদির রুম, এই সৌদি বাসা, দেখছো? দেখো ভালো করে দেখো, দেখছো নি? হুম, তাহলে সৌদিতে এগুলো চলতেছে, হাবিবি নিয়ে থাকে আর বলে আমার জামাই আমার হাবিবি। আর যে মায়েরা ছেলেদেরকে পাঠাইছেন, তোমার ভাই গো, যে বোনের গো তোমাদের ভাই আছে, যে তোমার ভাই গো পাঠাইছো না, এই ভাইয়েরাও ইন্দোনেশিয়া ফিলিপিন নিয়ে থাকে এবং বাংলাদেশি মেয়েগো নিয়ে থাকে, দুই নম্বর কাজের মেয়েগো নিয়ে থাকে, দেহা ব্যবসা মেয়েগো নিয়ে থাকতেছে। সে দেহা ব্যবসা মায়ের মায়েরা ছেলেকে নিয়ে রাখা কয় এটা আমার হাবিবি, আমার হাজবেন্ড, অথচ বিয়ানের সাথে না কিছু না। তা তোমরা যে যেখানে আছো হাজবেন্ডকে টাইট দিয়ে রাখো, তোমাদের হাজবেন্ডের স্বামীর অধিকার তোমরা ইচ্ছা মতন আদায় করে নাও, যাতে কেউ ভাগ না নিতে পারে, খেয়াল করে রাখো। আর তোমার যারা ভাগ, তোমরা তোমরা প্রথম স্ত্রী, কিছু কিছু বেটারা এদেশে বিয়া করে বাংলাদেশি মেয়েকে নিয়ে থাকে, ইন্দোনেশিয়া নিয়ে থাকে, ফিলিপিন নিয়ে থাকে ছেলেরা, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান এ ধরনের ছেলেরা। তোমরা খেয়াল করো কোনো পুরুষ জানে তোমাদের হাজবেন্ড যাতে কোনো মহিলা নিয়ে থাকতে না পারে, কারণ যা টাকা কামায় সব এই ফিলিপিন, ইন্দোনেশিয়া, বাংলাদেশে মেয়ে মেয়ে পুরায়, কিন্তু ঘরে যে দেশে যে বউ বাচ্চা আছে এটা কোনো মেয়ে খেয়াল করে না, তারা একলা ভোগ করতে চায়, একলা এক রাজত্ব করে খাইতে চায়, দেশে বউ খালি বাল্লি। এটা তোমরা সতর্ক থাকো, ঠিক আছে? খোদা হাফেজ, রাখি।